E M S sector, electronic manufacturing service sector. এই ইলেকট্রনিক্স প্রোডাক্টের ডিমান্ড মিডল ক্লাসের মধ্যে অনেকটা বেড়ে যাওয়ার ফলে এই ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং সেক্টরের মধ্যে আমরা একটা ভালো গ্রোথ দেখতে পাচ্ছি। এর সাথে সাথেই এই ইন্ডাস্ট্রির গ্রোথ অনুমান করা হচ্ছে যে আগামী দিনে যে গ্রোথ রেটটা আসবে সেটা এফওয়াই টোয়েন্টি এইটে প্রায় থার্টি পার্সেন্ট সিএজিআরে গ্রোথ হতে পারে। কারণ যেভাবে ইলেকট্রনিক্স কনজামশন বাড়ছে এবং গভর্নমেন্টের পিএলআই স্কিমের মাধ্যমে যেভাবে ভালো সাপোর্ট আসছে, তাতে আগামী দিনে কিন্তু এই সেক্টর খুব দ্রুত গতিতে গ্রোথ আসতে চলেছে। এছাড়াও আমরা রিসেন্ট দেখেছি আমাদের গভর্নমেন্ট জিএসটির ওপর ভালো ছাড় দিয়েছে, যেটা যেটা এখন যে জিএসটি স্ল্যাব সেটা ফাইভ পার্সেন্ট এবং এইটিন পার্সেন্ট। তো এই ইলেকট্রনিক্স প্রোডাক্টের ওপর আগে যে জিএসটি ছিল সেটা টোয়েন্টি এইট পার্সেন্ট ছিল, সেটা এখন কমিয়ে এইটিন পার্সেন্ট করা হয়েছে। এতে কনজিউমারদের এসব প্রোডাক্ট বাই করার একটা প্রবণতা অনেক বেশি বেড়ে যাবে। তার ফলেও এই সেক্টরের মধ্যে আগামী দিনে আমরা দ্রুত গতিতে বুস্ট আসতে দেখতে পারি এবং এর ফলে আমাদের যে ইন্ডিয়ান ইকোনমিক্যাল পজিশন সেটার মধ্যেও কিন্তু ভালো গ্রোথ আসতে চলেছে। কারণ মানুষ যদি বেশি করে এসব ইলেকট্রনিক্স প্রোডাক্ট বাই করে সেক্ষেত্রে আমাদের ইকোনমিকেও কিন্তু গ্রোথ আনতে সাহায্য করবে। ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং সার্ভিস সেক্টরের মার্কেট সাইজ দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশে প্রায় U S dollar five hundred ninety point five billion থেকে U S dollar six hundred forty seven point one eight বিলিয়নে পৌঁছেছে। আর আশা করা হচ্ছে আগামী দিনে এই মার্কেট এই ইন্ডাস্ট্রির মার্কেট সাইজ দু হাজার তিরিশ থেকে দু হাজার তেত্রিশের মধ্যে প্রায় U S dollar nine hundred twenty one billion থেকে ওয়ান পয়েন্ট ফর্টি এইট ট্রিলিয়নে পৌঁছে যাওয়ার সম্ভাবনা আছে। তাই এই সেক্টরকে আমাদের ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। তাই আজকের ভিডিওয় এই সেক্টরের রিলেটেড দুটো স্টক নিয়ে আলোচনা করব। তবে প্রথমেই বলে রাখি, এই স্টকগুলো যে নিয়ে আলোচনা করব এই স্টকে কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন করছি না, জাস্ট এডুকেশনাল পারপাসে আপনাদের সাথে এই স্টকগুলো নিয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।
প্রথমে এই সেক্টর নিয়ে আলোচনা করলাম, তবে এই সেক্টর এতটা দ্রুত গতিতে যে গ্রোথ আসতে চলেছে, এতে কিন্তু আমাদের ইকোনমির ওপরেও একটা ভালো ইম্প্যাক্ট পড়বে। তাই আজকের ভিডিওয়ে যে দুটো স্টক নিয়ে আলোচনা করব, তার মধ্যে ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ডিকসন টেকনোলজি। ডিকসন টেকনোলজি এটা হলো ইন্ডিয়ান ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এই কোম্পানি তার ব্র্যান্ডদের জন্য এন্ড টু এন্ড ম্যানুফ্যাকচারিং এবং ডিজাইন সার্ভিস প্রোভাইড করে। এই company washing machine, T V, smartphone, L E D bulb এবং সিসিটিভি সিকিউরিটি সিস্টেমের ওপর কাজ করে। এই কোম্পানি স্যামসাং, প্যানাসনিক, ফিলিপস এরকম বিভিন্ন কোম্পানির সাথে এরা চুক্তিবদ্ধ আছে। এই কোম্পানির ফান্ডামেন্টালি কিন্তু খুবই স্ট্রং কোম্পানি। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন এক লক্ষ আট হাজার করোড়ের ওপর। এই কোম্পানির আরোই খুবই রিটার্ন অন ইকুইটি খুবই স্ট্রং, যেটা আমরা দেখতে পাচ্ছি return on equity thirty two point eight percent. Last five ইয়ার্সের profit growth forty five percent C A G R A growth হয়েছে এবং সেলস গ্রোথ লাস্ট ফাইভ ইয়ার্সে ফিফটি ফাইভ পার্সেন্ট সিএজিআর এ গ্রোথ হয়েছে। এখানে যদি আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রমোটাররা তাদের যে পজিশন মার্চ কোয়ার্টারে ছিল, সেখান থেকে জুন কোয়ার্টারে তাদের পজিশন প্রায় থ্রি পার্সেন্টেরও বেশি কমিয়েছে। মার্চ দু হাজার পঁচিশে প্রমোটারের হোল্ডিং ছিল thirty two point two seven percent. এখন জুন কোয়ার্টারে সেই পজিশন কমিয়ে এখন তাদের পজিশন হয়েছে twenty eight point nine five percent. এফআইসরাও তাদের পজিশন বেশ কিছুটা কমিয়েছে, যেটা one point three percent. March কোয়ার্টারে ছিল twenty one point eight one percent, সেটা জুন কোয়ার্টারে আমরা দেখতে পাচ্ছি পজিশন হচ্ছে twenty point five five percent. আর ডিআইএস পজিশন তারা কিন্তু বাড়িয়েছে, প্রায় থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্টের মতন তাদের হোল্ডিংয়ের পজিশন বাড়িয়েছে। মার্চ দু হাজার পঁচিশে ছিল twenty three point zero seven percent, সেটাই জুন দু হাজার পঁচিশে আমরা দেখতে পাচ্ছি twenty six point six eight percent. এই স্টকটা লাস্ট ওয়ান ইয়ারে ফিফটি সিক্স পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যদিও এখন স্টকটা তার হায়ার লেভেল থেকে বেশ কিছুটা ডিক্লাইনে ট্রেড করছে। তো এই স্টকটাকে কিন্তু আমাদের ওয়াচ লিস্টে রাখা যেতে পারে, ডিপসে বাই করার কিন্তু একটা ভালো অপরচুনিটি হতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে পিজি ইলেকট্রোপ্লাস্ট। স্টকের কারেন্ট প্রাইস চলছে পাঁচশো চুয়ান্ন টাকা। এটা হলো পিজি গ্রুপের কোম্পানি। পিজি গ্রুপ হচ্ছে একটা ফ্ল্যাগশিপ কোম্পানি। এই company electronics manufacturing service provider company. এই company original design manufacturing, original equipment manufacturing এবং প্লাস্টিক ইনজেকশন মডেলিং করে। এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন পনেরো হাজার সাতশো করোড়েরও বেশি। স্টক তার ফিফটি টু উইক হাই এবং লো যেটা রয়েছে, ফিফটি টু উইক হাই হচ্ছে হাজার পঞ্চান্ন, ফিফটি টু উইক লো হচ্ছে ফোর হান্ড্রেড সিক্সটি ফাইভ। তো স্টকটা এখন কিন্তু তার লোয়ার লেভেলের কাছেই ট্রেড করছে। লাস্ট থ্রি ইয়ার্সের ট্র্যাক রেকর্ড যদি আমরা দেখি, রিটার্ন অন ইকুইটি, সেখানে আমরা দেখতে পাচ্ছি সেভেন্টিন পার্সেন্টের কাছে রয়েছে। এছাড়াও এই স্টকটা কিন্তু লাস্ট এক বছরে নেগেটিভ রিটার্ন দিয়েছে, যেটা মাইনাস এইট পার্সেন্টের মতন রিটার্ন দিয়েছে। এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখি, সেখানেও আমরা দেখতে পাচ্ছি প্রোমোটাররা তাদের জুন কোয়ার্টারে তাদের হোল্ডিংয়ের পজিশন বেশ কিছুটা কমিয়েছে, যেটা মার্চ কোয়ার্টারে ছিল forty nine point three seven percent, সেখান থেকে জুন কোয়ার্টারে কমিয়ে তারা প্রোমোটারদের পজিশন হয়েছে এখন forty three point seven two percent. এফআইএসরা কিন্তু এখানে পজিশন বাড়িয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি জুন কোয়ার্টারে এফআইএসদের পজিশন আছে thirteen point zero two percent এবং ডিআইএসরাও তাদের পজিশন কিন্তু বাড়িয়েছে, বাড়িয়ে তাদের পজিশন হয়েছে eighteen point zero nine percent. তো এই স্টকটাকে আমরা যদি দেখি, তার হায়ার লেভেল থেকে এখন প্রায় ফর্টি এইট পার্সেন্ট ডিক্লাইনে ট্রেড করছে। যেহেতু এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক, তাই কিন্তু এই স্টকের মধ্যে এতটা প্রেশার আমরা দেখতে পাচ্ছি। তো এই স্টকের ফান্ডামেন্টাল মোটামুটি ঠিকঠাকই আছে। তো এই স্টকটাকেও আমাদের যদি আমরা দেখি আরও বেশ কিছুটা ডিক্লাইন আসে, সেটা কিন্তু আমাদের কাছে একটা ভালো অপরচুনিটি হতে পারে। কারণ দেখলাম এই স্টকটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ কোম্পানি, পিজি গ্রুপের কোম্পানি এবং ফান্ডামেন্টালি মোটামুটি ঠিকঠাকই রয়েছে। তো এই স্টকটাই কিন্তু ডিক্লাইনে আমাদের কাছে একটা ভালো অপরচুনিটি হতে পারে। বলছি এই দুটো স্টক নিয়ে যে আলোচনা করলাম, এই স্টকে কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন আমি করছি না, জাস্ট এডুকেশনাল পারপাসে আপনাদের সাথে এই স্টক দুটো নিয়ে আলোচনা করলাম। ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং সার্ভিস সেক্টরকে বোঝানোর জন্য এই স্টকগুলো নিয়ে জাস্ট আলোচনা করেছি। এই স্টকে কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই। তো আগামী দিনে কিন্তু এই ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং সার্ভিসের মধ্যে ভালো গ্রোথ আসতে চলেছে, তো তাই এই সেক্টরটাকে আমাদের ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। এই সেক্টর বা এই স্টকের ওপর যদি কোথাও কোনো পজিশন নিতে চান, তার আগে ভালো করে ফান্ডামেন্টাল অ্যানালিসিস এবং চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবার কথা চিন্তা ভাবনা করবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।